যে কবরে আল্লাহ বন্ধু কি গো থাকবে না যে কবরে আল্লাহ বন্ধু কি গো থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাবে না চিন্তা করে দেখো না কবরে কি যাবে না ছাড়িয়া কোথায় যাবে পালিয়া এত নিয়া ছাড়িয়া কোথায় যাবে পাল আলিয়া মরণ তোমার লইবে ঘিরে আজরা ইলে ছাড়বে না চিন্তা করে দেখো না কবরে কি যাবে না চিন্তা করে দেখো না কবরে কি যাবে না এ দুনিয়া সবই পর কবর তোমার আপন ঘর এ দুনিয়া সবই পর কবর তোমার আপন ঘর কেমনি সীতায় থাকবে

মাজার যিয়ারাতের জন্য গিয়েছিল বাবা ও আমার বিজনেরা আল্লাহ নলি আমার বিহারে জবিনে আল্লাহর অলিদের মাজার গুলো জিয়ারাত করে হজুর যখন ফিরে আসছিল বাবা হজুরের চোখে পড়েছিল একটা আজাবি কবর বাবা ওই কবরের আজাবটা দেখে ন খুজুরের দিলটা কেঁপে গিয়েছিল বাবা ওই সময় ন খুজুরাবা ওই কবরের কাছে দাঁড়িয়ে আল্লাহ নবীর ওসিলা দিয়ে আল্লাহর দরবারে দোয়া করেছিল ওর আপনি এই কবর বাঁশির কবরের আসাপ মাফ করে দিন আল্লাহ ওই দিনে ন খুজুর দোয়া করে দীর্ঘ সময় দোয়া করার পরেও আমার আল্লাহ দোয়া আতা কবুল করছে না ওই সময় না বলেছিলেন ও রব্বিয়াল্লাহ পাক আপনার এই বান্দা শিরিক করেছে নাকি আল্লাহ আল্লাহ আপনার এই বান্দাটা শিরিক করেছে নাকি আল্লাহ বান্দা শিরিকটা জেনে করেছে না জেনে করেছে আল্লাহ ও রব্বিয়াল্লাহ পাক বান্দা যদি সিঁড়িটা না জেনে করে দয়াবান মেঘির বাড়ি করে করে দিন আল্লাহুরের এই দোয়া আমার আল্লাহ পা কবুল করেছিলেন বাবা আল্লাহ দোয়া কবুল করে কবর বা সিরি কবরের আসাপ ওটা বন্ধ করে দিয়েছিল বাবা ওই সময় আল্লাহর নবী দয়ার নবী আমার মদিনা মনোয়ারা যেদিন থেকে রুগানি খালে আমার ন খুজুরের কাছে এসে ন খুজুরকে বুকে জড়িয়ে বলেছিলেন ও বাবা নাজবু সাদা আমি আল্লাহর নবী তোমার উপরে খুশিয়াজি বাবা কেন না তোমার দোয়া রসিলাই আমার পাপী উম্মত নাজাত পেয়ে গেল বাবা জিরা দونکو তুই murid কে রে ও বাবা murid না যদি তোমরা নবীর ভালোবাসা পেতে চাও বাবা যদি তোমরা আশি কি রাসূল গোতে চাও বাবা আল্লাহর নবীর উম্মাদ একটু ভালোবাসো কেন না আল্লাহর নবীর কাছে উম্মাদ হলো ভালোবাসার পাত্র বাবা যে নহুজুতই বলছি বাবা যদি রাসুলের ভালোবাসা মহাব্বাদ পেতে যাও রাসূলের উম্মাদকে ভালোবাসতে হবে কেন আমার নবীর কাছে নবীর উম্মাত হলো বড়ই পেয়ারা আমার নবী নিজে বলে যে আল মুসলিম সালিম আল মুসলিম নামের লিসা ওয়া দিঘি মুসলমান তো ওই হবে যার জবান থেকে যার হাত থেকে যার অনিষ্টতা থেকে আরেকটা মুসলমান নিরাপদে থাকবে যে মুসলমান হতে গেলে এমন হবে যার জবান থেকে আর একজন কষ্ট পাবে না যার অনিষ্টতা থেকে আর একজন ব্যথা পাবে না যদি ব্যথা পেয়ে যায় পরে সুযোগ নেবে কখনো কেউ মনটাতে খুশি দেবো কখনো কাছ থেকে ক্ষমা দিয়ে দেবো অথচ আমার সমাজে দেখছি তো নবী বলে উম্মাদকে ভালোবাসো আর আমরা উম্মাত হয়ে উম্মাত হয়ে উম্মাতেরই ক্ষতির নেশায় ব্যস্ত হয়ে আছি এই ঠিক কিনা বলেন নিজে না নিজে কামড়াকামড়ি করে মরছি অথচ নামাজ পড়ে কুচে দিচ্ছে কিন্তু নিজে বাস্তবে মানুষের ভালো সহ্য করতে পারে না এরা অনেকে আছে যে জমাতে নামাজ কাজে নেই কিন্তু মানুষের ভালো সহ্য হয় না এরা মানুষ আছে কেন হিংসা হয় কারো ভালো দেখে কলিজা জলে মেনে নিতে পারে না বাবা এই কারো ভালো দেখে নিজের কষ্ট হওয়া এটা হল হিংসা এবার একটু আপনাকে বলি কেউ ধনী হয়েছে ওকে ধনি করেছে কে আল্লাহ তো আমি যদি ওর ধন দেখে রাগ করি রাগটা কি প্রকৃত ওর উপরে করছি না আল্লাহর দেওয়া নিয়ামতের উপরে করছি আল্লাহর দেওয়া নিয়ামতের উপরে যে আল্লাহকে নিয়ামত দিয়ে যে আমি মেনে নিতে পারছি নি বাবা জিনা আল্লাহ নবী দয়ান নবী তাই বলছে বাবা হিংসা করো না কেন আল হাসাদু ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব আল্লাহ নবী বলে হিংসা এমন একটা জিনিস যে এক টুকরা বারুদ দেশলাইয়ের রাগায় সামান্য বারুদ এই বারুদ ক্ষমতা রাখে জঙ্গলকে জঙ্গল কাঠ পুড়িয়ে তস করে দিতে ওরাম ধারায় এক টুকরা হিংসা সামান্য হিংসা ক্ষমতারাকে বান্দার জিন্দেগির আমল নষ্ট করে দেওয়ার বাবা নেকি করছেন করেন ইবাদাত করছেন করেন আলহামদুলিল্লাহ তবে ভাঁড়ের ফুটো আটকান ভাঁড়ের ফুটো রেখে যদি পানি ঢেলেন ও থাকবে কথা বলে না থাকবে নামাজ পড়তেছে খাচ্ছে যে রোজাও রাখতেছে গরিবের মাল লুটে পেটেও খাচ্ছে যে আতরও মাখতেছে মাখতেছে এ যে কোন দিকে যাবে আল্লাহ ভালো জানে চলটা দরুদ পড়ি আল্লাহ আলা। وَعَلَى آلِهِ চিন্তা করে দেখো না কবরে একই যাবে না চিন্তা করে দেখো না কবরে কি যাবে না যে কবরে আল্লাহ ছাড়া কি গো থাকবে না যে কবরে আল্লাহ ছাড়া কি গো থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাবে না চিন্তা করে দেখো না কবরে একই যাবে না কোথায় যাবে পালিয়া এদিয়া ছাড়িয়া কোথায় যাবে পালিয়া মরণ তোমার লইবে গিরে আজরা ইলে ছাড়বে না চিন্তা করে দেখো না কবরে একই যাবে না চিন্তা করে দেখো না কবরে একই যাবে না এদিয়া সবি পর কবর তোমার আপন ঘর এদিয়া সবি পর কবর তোমার আপন ঘর কেমনি সীতায় থাকবে পড়ে শুধুই মাটির বিছান চিন্তা করে দেখো দেখ কবরে একই যাবে না চিন্তা করে দেখো না কবরে একই যাবে না ভয় কি দিলে আসে না কোথায় তোমার ঠিকানা ভয় কি দিলে আসে না কোথায় তোমার ঠিকানা নামাজির লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না চিন্তা করে দেখো না কবরে এগিয়ে যাবে না চিন্তা করে দেখুন কবরে কি যাবে না যে কবরে আল্লাহ বন্ধু কি গো থাকবে না যে কবরে আল্লাহ বন্ধু কি গো থাকবে না চিন্তা করে না কবরে কি যাবে না চিন্ত দেখো না কবরে কি যাবে না আল্লাহ হুমসে মহাবাদ করে পড়েন একটু পড়েন বাবা জিরা পাপ যত হবে ইমান তত দুর্বল হবে যে অথচ জিন্দগিতে আমাদের বেশি গুণা পাওয়া যাবে জিন্দগি ঘুটলে কেন যেদিকে তাকাই শুধু গুনার গুনার কাজ নেকি করার মানুষ বড় কমে গেছে আর যদিও কিছু মানুষ নামাজ কালাম পড়ছে যে যার আমার ভাঙড়ার দিকে হয় দেখছি তো মসজিদগুলো কিছু কিছু মসজিদগুলো পার্টি অফিস করেছে ভাঙড়ের দিকের কথা বলছি কিছু কিছু মসজিদ পাটি অফিস করে দেছে বাবা আমার নবীও তাই বলেছিল এমন একটা সময় আসবে মসজিদে শুধু দুনিয়ার গল্প হবে এমন বেঁধে যাবে গল্প করতি করতে ওখানেই মারপিট হবে হচ্ছে তাই আমার নবী তাই বলেছে বাবা আমল করতে চাইল আমল করা কষ্ট হয়ে যাবে কেন ইয়াতি আলা নাসি জামানুন আর সাবিরু আলা দি নিহিম কাল কবিদি আলাল জাম আল্লাহ নবী বলে হাতে আগুন রাখা তবু সহজ হবে তবে এই হাতে আগুন রাখার থেকেও ইমান রাখাটা মুমিনদের জন্য আরো কঠিন হয়ে পড়বে এবার একটু ধরিয়ে দেই কেন বলছি কথাটা রেসুল কেন বলেছে মোবাইলে ভিডিও আস দেখেন না ভিডিও মোবাইলে ভিডিও আস শোনেন না যে ওটা কি আছে হুজুরদের ওয়াজ আছে হুজুরদের ওয়াজ সমাজে শুধু ফুরফুরার হুজুররা ওয়াজ করে না আর অন্য কেউ করে আলে হাদিস গামারি বেরেলি লামাজাবি তবলিগী ফকিরি ফুরফুরা আছে না নাই আছে বাবা যত হুজুর ওয়াজ করতেছে সব নেটে আসতেছে আব্দুল হাতে একটা মোবাইল চোদ্দ রকম হুজুরির ওয়াজ কেডা এটা বেরেলি মারવાડી মার ও শুনতেছে এটা কেটা আলে হাদিস মার বাড়ি মার আব্দুল জুব্বার বোঝে না শুনে যাচ্ছে এটা কেটা আমার ফুরফুরার হুজুর এটাও বাড়ি মার সব শুনতেছে বাপ এই বিভিন্ন হুজুর হুজুরির অস শুনতেছে আর এই হুজুরগুলো সব এক আঁকিদার হুজুর না যে যে দলের হুজুর সে সেই আঁকিদায় দাঁড়িয়ে অজ করে আমি যে অজি করি আমার গোড়া ঠিক রাখবো কিন্তু কেন ওটা আমার ওটা আমার ইমান ওটা আমার আঁকিদা বাবা এই বিভিন্ন হুজুরের ওয়াজ শোনার কারণে দুর্বল ইমানরারা বলতে কোন দিক যাই বলেন দিন এ হুজুর এক বলে ও হুজুর আর এক বলে বাপ এরাম দোলক নামায় সাধারণ ইমানদার এখন ভুগতেছে যে আমি বলি ছেলে যখন ছেলে যখন তুমি বাপের বাপের ছেলে বাপের কথায় চলো জান্নাত পাবে আর বাপের ছেলে জলি ছেলে হয়ে বেজরমার মতন পাড়ার লোকের কথায় চলো তোমার ইমানের বারোটা বাজে কবরে যাবে পরিষ্কার কথা বাবাজিরা ওই জন্য বারো ভেজালি হুজুরি অজ শোনেন না আমরা আলেম রাদাই ভয় ভাই যে ইতনা ইতনা হুজুর সবার দাড়ি আছে সবার জুব্বা আছে সবার নামাজ আছে কিন্তু আঁকিদা সব আলাদা সব আঁকিদা আলাদা ওই জন্য মিশিয়ে অজ শুনবেন না আমি দাবি করবো আপনাদের এখানে এবার যদি নিজে বলেন যে কিছু লোক তো বলে ও আমার কাছে সব ভালো আমি সব ভেদাভেদ বুঝিনি অথচ আমার বসিরাট হুজুর যে একশোর অধিক কিতাব লিখে গেছে এর ভিতরে বাহাজের কেতাব মনে হয় কম বেশি বেশি। মানে কি তর্ক বিতর্ক মশলার লড়াই যে দলিলের লড়াইয়ের কেতাব আল্লামা হুজুর এতরা লিখে গেছে কেন না এই আকিদাগত লড়াই এর সমাধান যদি না দিয়ে যায় মুড়িদেরা বিভ্রান্তিতে পড়ে যাবে আমার বসিরাট হুজুর ছিটে দিয়ে গেছে আমার দাদা হুজুর ছিটে দিয়ে গেছে আমার আমার এমনি করে বজলুর রহমান দারগাফুরি হুজুর ছিটে দিয়ে গেছে মাঝেরাইটের জবিনে আল্লামা হুজুর ছিটিয়ে দিয়ে গেছে বাবা এখন ফুরফুরান শরীফের জমিনে বয়ের জ্যেষ্ঠ মুরব্বীরা হুজুরেরা তারাও ছিটে রেখে দেছে আর আমি কোথাকারকে যদি বলি আমার কাছে সব ভালো ইমানটাও যাবে চিন্তা করেন না আমি এই জন্য একটা কথা খুব জোর গলায় বলতেছি বাপ নামাজ বলে? কি নামাজ বলবো ইমান যদি থাকে তো জান্নাত পাওয়া যাবে আর ইমান যদি না থাকে ও হাজার রাকাত নামাজ পড়েও সলিম উদ্দিন জান নামে যাবে ইমান বাঁচাতে হবে বাবাজিরা শুধু ঘুনা চলছে ভালো করে বোঝেন ও আমার ইজনেরা ও আল্লাহর নবীর দিওয়ানারা আল্লাহর ওলি গিয়ে গি হযরত নহুজুর পীর বেলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুর মা তাই murid গানে বলতেন রে ও আমার murid রাগ ও আমার murid রাগ বর্তমান পেখা পড়ে মানুষ ভালো না সুর ভালো বাবা মুড়িদেরা চুপটি বেড়ে আছে বাবা মুড়িদেরা কেউ কথা বলে না বাবা ওই সময় ন খুজুর বলেছিলেন বর্তমান প্রেক্ষাপটে মানুষের থেকে সোর অনেক ভালো কেন না সুর আল্লাহ রিবাদাত করে আর মানুষ আল্লাহ রিবাদাত থেকে অনেক দূরে বাবা আমার বেজারেরা আমার হাসুরের মাঠে ঐশ্বর আল্লাহ পাকে গিয়ে বলবেন ও রব্বি আল্লাহ আপনি আমায় মানুষ বানাননি আপনি আমায় শুকর করেছিলেন আল্লাহ তার জন্য আপনার দরবারে শুক্রিয়া তবে আল্লাহ আপনি আমায় মানুষ করে বেনামাজি বানান না

আল্লাহ আমার ইজ্জতা কমেও যাবে না তবে জেনে রাখ আমাল মিত কলা যার রতিন খৈরইয়ার কেউ যদি অনুপরিমাণ কি করে আমি আল্লাহ

চলেন হুজুরের কথা দলিল আল্লাহর কোরান আল্লাহর কোরান পাড়া নম্বর আট সুরায় আরে সুরায় আর একশো উনআশি নম্বর আর আট আল্লাহক বলে ওয়ালা কদ ও জারান আলি জাহান্নাম কাসি রম্মিনাল জিন্নিবাল্টি ওয়ালা কদ জারন আলি জাহান্নামা কাসি রম্মিনাল জিন্নিবাল্টে আল্লাহফাক বলে আবি জাহান্নামের ব বলে কিছু মানু সার জিন তৈরি করে জি বাবা কেন না লাগুম কুলুবুল্লাহ আফক নাবিহা তাদের দিজি দিল অন্তর ওয়ন্তর দিয়ে তারা শরিয়ত বুঝতে চায় না বাবা ওয়ালাকুম আঈনুল্লাহ ইবসির নাবিহা তাদের দিছি চোখ চোখ দিয়ে

ইরাগুলো সৃষ্টির নিকৃষ্ট বাবা আমার বিজনের মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ করার পরে আল্লাহ আইন মেনে না চলার কারণে দিন বোঝার না কারণে শরিয়াত মোতাবিক না চলার কারণে আল্লাহ বলে এরা জানোয়ার থেকেও খারাপ কেন জমিন আল্লাহ আসমান আল্লাহর বান্দা আল্লাহর আল্লাহর জমিনে আল্লাহর বান্দা আল্লাহর ন্যামাত শয়তানের গোলামিতে জিন্দেগি কাটাচ্ছে এখন বলেন এখন বলে আমি জাহান নামে যাব না জান্নাতে যাব নিজে নিজে বিচার করে দেখেন গে যান নিজের বিচার নিজে করে লেন গে যান বাবা জিরা ন খুজুরের আরো কল ন খুজুর একদিন আবার মুড়িদের বলে ছিলেন ও কামার মুড়িদের তোমরা যারা টয়লেট করো কাজায় হাজাত করো ওই টয়লেট গুলো ওই পচা কাদা গুলো টয়লেটে চেম্বার গিয়ে জমা হয় বাবা আর ওই টয়লেটে চেম্বারে পচা কাদা জমে জমে ওই পচা কাদা কুচো কুচো পোকা তৈরি হয় বাবা নগুজুর বলে ওই টয়লেটে জন্মানো কুচো কুচো পোকাগুলো আমার আল্লাহ পাজির জিকিরি করে বাবা নং হুজুরের দলিল আল্লাহর কোরআন আল পারা নম্বর 15 সূরা ইবানী ইসরাঈলে 44 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন তুসাববিহু লহুস সামা ওয়া আতসবাউ ওয়াল আরদু ওয়া মা ফিহিন্না আল্লাহ পাক বলেন সাত আসমান জবিরে যা আছে সবামার আল্লাহ আপাকে এরে তজবি পড়ে বাবাগাম ও ইম্মিনসাহীন ইল্লা ইউ সাদ্বে হবি হামদি এই সাত আসমান জুবিনে এমন কিছু নাগায় তারা আল্লাহ আপাগি তোজুবি পে না বাবা তবেওয়ালা কিল্লা তাফ কঘু না তবে তাদের তোজবিরাওয়া আস্টা তোমরা বুঝতে পারো না বাবা বাবাজিরা জিরা সাত আসমান সব যদি আল্লাহ জিকিরি করে আমার আপনার বাড়িতে থাকা টয়লেটের চেম্বার এগুলো সাত আসমান জমিনের ভিতরে বাবা অতএব আল্লাহর কোরআন অনুযায়ী টয়লেটের চেম্বারে জন্মানো পোকাগুলো আল্লাহ তসবি করে যে টয়লেটে জন্মানো পোকা জিকির করতেছে আর আমরা মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ হওয়ার পরেও আল্লাহর জিকির বাবা এখন বলেন আমি ভালো না টয়লেটের চেম্বারে জন্মানো পোকাটা ভালো বাবা যে বাবা দেখতে হেবি রসগোল্লার মতো কচি আমার খবর লে দেখা যায় চেহারাটা মানুষের কাজগুলো সব জানোয়ারের যে না মতো সরের মতো পাল্টে যেত চেহারা একটা দোয়া আল্লাহ করে করেন আমার চেহারার পরিবর্তন করবেন না এই জন্য এখন ঠিক আছে মানুষ এমন জঘন্য জঘন্য কাজ করছে ও আমাদের সাথে কিতনা দুর্ব্যবহার করছে এখন হুজুর হজরতদের সাথে কিনা দুর্ব্যবহার চলতেছে বাপ আসলে কি বলেন দিন দুর্ব্যবহার করে করে স্পিরিট হয়ে গেছে একদিন দু ঘন্টার মেহমান হুজুর ওখানে আর বেরেক মারতে না স্পিরিট হয়ে গেছে পুরে সারা বছর গোপ্তানি চালাচ্ছে তো দু ঘন্টা হুজুরি সাথে কি আদব দেখাবে ওখানেও চালাচ্ছে তবে এ কমিটি ভালো আমি একটু বোঝানোর জন্য বলছি আলহামদুলিল্লাহ এরা যথেষ্ট আমার সঙ্গে মোবেলাত করে যে আমি খুশি আছি আমার ভাইদের উপরে বাবা আমার কথা কষ্ট লাগছে খারাপ মনে নেন না বুঝার চেষ্টা করেন ছেলেরা সব হয়েছে যে আর এই হওয়ার অন্যতম কারণ এদের জবানের জিকির আল্লাহ জিকিরটা কমে গেছে আমার নবীর একটা কবল আমি একটু শোনাই না বললে বুঝতে পারবেন না রসলে পাক জানিয়েছে ইন্নাস শৈতান আমার আমার নবী পাক বলছে নিশ্চয়ই শৈতান মানুষের কলি যায় সেটে বসে থাকে সব মানুষের সেটে বসে থাকে জোঁক দেখেছেন জোঁক ধরলে সহজে ছাড়ে ও ও না পোষানো পর্যন্ত উঠবে না আর পোষানোর আগে যদি ওকে তুলতে চান যে মারবেন আপনার হাত ভেঙে যাবে তো জোঁক উঠবে না ওরে তুলতে গেলে ওর মুখে লবণ মারতে হবে রসুলে পাকে সাহ বা হুজুরগণ বলেন হুজুর তাহলে আমাদের কলি যায় বসে টাকা শয়তান তুলবো কি করে আল্লাহ নবী বললেন বাবা আল্লাহ জিকির করো কেন আল্লাহ জিকির যক যে বান্দার কলিজায় যায় হয় আল্লাহর জিকির অবস্থায় শয়তান কলি যায় দাঁড়াতে পারে না বলেন না সোহান আল্লাহ আবার যখন বান্দা জিকির থেকে গাফেল হবে তো আবার শয়তান জায়গা করে নেবে আল্লাহর নবিতাই বলছে লাতক শিরুল কালামিবি গয়ী রেজিকি আল্লাহর জিকির ছাড়া বেশি কথা বলো না আল্লাহর জিকির ছাড়া বেশি কথা বলো না কেন আল্লাহর জিকির ছাড়া অতিরিক্ত কথা কলি যা শক্ত করে দেয় আর শক্ত কলি যাওয়ালা বান্দারা আল্লাহর রহমত থেকে দয়া থেকে দূরে সরে যায় দেখছি তো গুনা করে করে এমন হাল হয়ে গেছে এরা আল্লাহর রহমত থেকে ছিটিয়ে গেছে অনেক ওদের দরকার নেই আমার আল্লাহ রাদের যে আল্লাহ মাফ করেন আল্লাহ ফাকের আমাদের এমনিও দরকার লাগে না যে আমরা আল্লাহ আল্লাহর দ্বারস্থ হই আমরা আল্লাহর দয়া ছাড়া মাস্তে পারবো না কিন্তু আমাদের ইবাদত না হলে আল্লাহর কোনো ক্ষতি হবে না বাবা জিনা অতএব আপনাদের ঘরে অনুরোধ করব যেমন একটু জিকির চালু করেন উলিয়া উলিয়াদের দ্বারস্থ হন যে কেন রসুল বলে যে প্রত্যেক জিনিসের একটা বাদশাহ আছে না নাই পাড়ার বাদশা গ্রামের বাদশা জিলার বাদশা দেশের টোটাল বিশ্বের একটা আছে এখন বাবা প্রত্যেক জিনিসের নবী বলে বডিরও একটা বাদশা আছে ওই বাদশা হলো আল কলবুল্লা সুলতানুল আই ওই বাদশাটা হলো তোমাদের কলভ কল কল এই কল্প যদি আল্লাহর ডরে ভিজে থাকে এই কল্প যদি আল্লাহর জিকিরে মত্ত থাকে এই ভিজে কলি